আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন চমৎকার একটি slingshot বাটুল বা গুলতি, যে যে নামে চিনে থাকুন না কেন। এই slingshotটির ডিজাইন খুবই সুন্দর এবং slingshotটি আমরা নিজে হাতে তৈরি করেছি। সাধারণত এই ডিজাইনের slingshotগুলো চায়না বা অন্যান্য দেশের মানুষগুলো ব্যবহার করে। এই slingshotের প্রত্যেকটি শেপ 100% ফিনিশিং দেওয়া হয়েছে এবং উপরের এই রাউন্ড শেপগুলা একদম পারফেক্ট। আর নিচের এই অংশে আমরা রাবার বাঁধার জন্য সুন্দরভাবে ডিজাইন করেছি। এই slingshotটির ফিনিশিং দেখে অনেকে ভাবতে পারেন slingshotটি মেশিনে তৈরি, কিন্তু না, একজন দক্ষ কারিগর পর্যাপ্ত সময় নিয়ে এই slingshotটি তৈরি করেছে। আর এই slingshotটিতে আমরা মেহগনি কাঠ ব্যবহার করেছি। কাঠের তৈরি এমন সুন্দর এবং ইউনিক ডিজাইনের slingshot আপনি বাংলাদেশের বাজারে কোথাও পাবেন না। এমন ইউনিক ডিজাইনের slingshot শুধু আমরাই তৈরি করি। slingshotটি হাত দিয়ে ঠিক এভাবে ধরতে হয় এবং slingshotের ব্যাক সাইডে হাতের আঙুলগুলো ঠিক এভাবে অ্যাডজাস্ট হয়ে যায়, তাই slingshotটি ধরে কমফোর্ট ফিল হয়। আর slingshotের টার্গেট পয়েন্ট এই জায়গাতে থাকে। slingshotটি ধরে সত্যিই বেশ আরামদায়ক, হাতের সাথে একদম অ্যাডজাস্ট। এই slingshotটি যারা অর্ডার করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, ইমো অথবা হোয়াটসঅ্যাপেও SMS দিতে পারেন। slingshotটি দেখে ভারী মনে হলেও এটা বেশ হালকা, ফলে টার্গেট করার সময় হাত নড়াচড়া করবে না এবং অ্যাকুরেট শুট নেওয়া যাবে। এই slingshotটি ছাড়াও আমাদের কাছে কাঠের ইউনিক ইউনিক ডিজাইনের আরও বেশ কিছু slingshot রয়েছে। slingshotগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে পাঠিয়ে থাকি। তাই slingshotটি নিতে এবং বিভিন্ন ডিজাইনের slingshot দেখতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা ইমো হোয়াটসঅ্যাপে নক দিন। এছাড়াও আপনার পছন্দের যে কোনো ডিজাইনের slingshot আমাদের অর্ডার দিয়ে তৈরি করে নিতে পারবেন। প্রতিটি ডিজাইনের slingshot আমাদের কাছে 2 থেকে 3টি করে থাকে, তাই স্টক আউট হওয়ার আগেই অর্ডারটি কনফার্ম করুন। এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, আপনার কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে লিখবেন এবং পরবর্তী ভিডিওতে নতুন ডিজাইনের slingshot পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।